إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে পড়ি আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাসিমপুর কেন্দ্রীয় জামে মসজিদে সাপ্তাহিক আজকের জুমার প্রোগ্রামে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান ইজাম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে যারা সংযুক্ত আছেন আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে আমাদেরকে পবিত্র জুমার এই বরকতময় দিনে মসজিদে আসার, বসার, কথা বলার, কথা শোনার শারীরিক সক্ষমতা এবং সুযোগ প্রদান করেছেন। আমরা সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আলী শান দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ সৃষ্টি প্রধান আকর্ষণ আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা সবাই ভালো আছি। আমার ভাইয়েরা, ধারাবাহিক বিষয়ভিত্তিক আলোচনার আজকের যে পর্ব, আমাদের হজের আজকে শেষ পর্ব ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে আজকের পর্বের মাধ্যমে হজের সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে হজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, হজের গুরুত্ব, তাৎপর্য সহ কাবাঘরের ইতিহাস সম্পর্কে মোটামুটি আমরা আলোচনা করে ফেলেছি। আজকে হজের কিছু ফরজ কাজ আছে, কিছু ওয়াজিব আছে এবং হজ মোট পাঁচ দিন করতে হয়। পাঁচ দিনের ধারাবাহিক কিছু কার্যক্রম, একটা চিত্র তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। গতকাল বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট সৌদি আরবের জমিনে অবতরণ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। অনেকে আছেন আমাদের আত্মীয় অনাত্মীয় সহ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার প্রায় লক্ষাধিক হাজি সাহেবরা ওনারা হজ করতে যাবেন আল্লাহর ঘরের মেহমান হয়ে। গতকাল থেকে উদ্বোধনী ফ্লাইট শুরু হয়ে গিয়েছে। গতকাল যারা গিয়েছেন ওনারা আজকে সৌদি আরবের মাটিতে অবস্থান করছেন। আল্লাহ আমাদেরকেও এই কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। বাইরে আমার হজের কতগুলো ফরজ বিধান আছে আর কতগুলো ওয়াজিব বিধান আছে। হজের ফরজ বিধান হচ্ছে মোট তিনটি। কয়টি? হজের ফরজ মোট কয়টি? তিনটা। এক নাম্বার হচ্ছে ইহরাম বাঁধা, দুই নম্বর হচ্ছে আরাফায় অবস্থান করা, তিন নম্বর হচ্ছে তাওয়াফ করা। এই তিন কাজ না, তিন কাজের কোনো একটা না করলে হজ হবে না। এক নম্বর হচ্ছে এহরাম পরা। এহরাম মানে হচ্ছে সাদা কাপড়, সাদা দুটি কাপড় সেলাইবিহীন, একটা পরবে আর একটা গায়ে দিবে, এটার নাম কি? এহরাম। এটা নির্ধারিত জায়গা থেকে পড়তে হয়। তো এটা পরা ফরজ। এটা ছাড়া লুঙ্গি কোত্তা পরি জুব্বা জাব্বা পরে হজে গেলে হজ হবে না, এটাই পড়তে হবে। আল্লাহ এইভাবে চাইছে। এটা প্রশ্ন হতে পারে এরকম কেন, এটা কেন হলো, অন্য কিছু হলো না কেন? এটা আল্লাহ বলছে এভাবে কর, আমি এভাবে চাই। এটার উত্তর হচ্ছে আল্লাহ চাইছেন এইভাবে, সুতরাং আল্লাহর হুকুম এইভাবেই মানতে হবে। হাজার টাকার দামি কাপড় থাকলেও সেটা হজের জন্য ওই সময়ের জন্য নয়, শুধুমাত্র সাদা দুটি কাপড় পরতে হবে, তাও আবার সিলাইবিহীন। এটাকে বলে এহরামের কাপড়। এই এহরাম বাঁধা, এহরাম মানে হজের জন্য নিয়ত করা। ওমরার জন্য হলে ওমরার নিয়ত, হজের জন্য হলে হজের নিয়ত। নিয়ত করে এহরামটা গায়ে দিয়ে কাপড় পরতে হবে। আমি হজের জন্য নিয়ত করলাম এই বলে সাদা কাপড়টা পরতে হবে, এটা হলো এহরাম বাঁধা। দুই নম্বরে আরাফার ময়দানে অবস্থান করা। আরাফার ময়দানে কেউ যদি না থাকে তাহলে তার হজ হবে না। সব জায়গাতে ছিল, আরাফায় ছিল না, তাহলে ওনার হজ হবে না। নবীজি বলছেন আল হাজ্জু আরাফা, আরাফাতে থাকাটাই হচ্ছে হজ। যে ব্যক্তি আরাফায় থাকলো তার হজ হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আর যারা আরাফাতে উপস্থিত থাকলো, নবীজি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ক্ষমা করে দেন, বলেন সুবহানাল্লাহ। আরাফাত থাকলে ক্ষমা, সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে তাওয়াফ জিয়ারত করা। এটা হচ্ছে শেষ ফরজ, এটা তাওয়াফ করতে হবে। কিসের তাওয়াফ? কাবাঘরকে বাম পাশে রেখে, কাবাঘরকে বাম পাশে রেখে হাজরে আসওয়াদ থেকে সাত চক্কর দেওয়া, এটাকে কি বলে? তাওয়াফ। তাওয়াফ মানে ঘুরা। এভাবে কাবাঘর থাকবে হাতের বাম পাশে, ডান পাশে নয়, উল্টা ঘুরা যাবে না। ধরে নেন এটা কাবা, এই এই সাইড থেকে এই হাজরে আসওয়াদের এই কোণ, এখান থেকে আপনার চক্কর শুরু হবে। কাবাঘর পাশে থাকবে বাম পাশে, কাবাকে বাম পাশে রেখে হাজরে আসওয়াদ যে পাথরটা, ওখান থেকে গণা শুরু, এখান থেকে চক্কর দিয়ে আবার ওখানে আসা এক চক্কর, ওইখান থেকে টার্নিং নিয়ে ওইখান থেকে ঘুরে আবার ওই জায়গাতে আসলে এক চক্কর। এভাবে কয় চক্কর? সাত চক্কর। এটাকে বলে তাওয়াফ। এটা করতে হবে, এটা না করলে হজ হবে না। তাহলে হজের ফরজ মোট তিনটা, তিনটা ছুটে গেলে হজ শেষ। এক নম্বরে কি? এহরাম পড়া, দুই নম্বরে আরাফায় অবস্থান করা, তিন নম্বরে তাওয়াফ করা। শেষ। হজের ওয়াজিব আছে, ওয়াজিব মোট ছয়টি বলা হয়েছে। এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, বর্ণনা আমি সামনে বলবো। দুই নম্বর হচ্ছে সাফা মারওয়া সাই করা। তিন নম্বর হচ্ছে মিনায় পাথর মারা। কাকে পাথর মারবে? বন্ধুকে না শয়তানকে? শয়তান। নাকি বন্ধুর নাম ধরে বন্ধু করে মারলাম একটা পাথর, হবে না, শয়তানকে মারতে হবে। মিনায় পাথর মারা, তারপর হচ্ছে কোরবানি করা, তারপরে হচ্ছে মাথার চুলগুলো ফেলে দেওয়া, তারপর বাড়িতে আসার সময় বিদায় তাওয়াফ আছে একটা, ওই তাওয়াফ করা, এটা হচ্ছে ওয়াজিব। এক তিনটা হচ্ছে ফরজ, ছয়টা হচ্ছে ওয়াজিব। এগুলা হজের মধ্যে করতে হবে।